আও আপনি তারা আসেননি বালা। আজ আমার গন্তব্য হয়েছে নব্বুর বাজারটা আপনাদের ঘুরে গাড়ি দেখাইলাম, কারণ আজ আমার যেহেতু একটা অপডেট চলতে আছে পুরো বাংলাদেশের ভিতরে শুক্রবার যেহেতু, তো আমার আমি একটা কাজ করি, ওই কাজ কামটা আবার শুক্রবার আমার বন্ধ থাকে। তো বন্ধ থাকার কারণে আমি ভাবলাম যে আপনাদের বাজারটা একটু ঘুরে ঘুরে দেখালাই, একটু বিনোদন দিয়ালাই। তো আমার আবার মনে করেন একটু অবসর থাকলে শরীরটা একটু কিরমিরায়, মানে চারিদিকে ফ্লাফেন্ট একটু দেখাইতে মন চায় আর কি। তো আমি আবার মনে করি সর্বপ্রথম যেহেতু বাজারে ঢুকছি, তো বাজার ঢুকিয়ে আমার মনে করেন প্রথম বাজারটা শুরু হয়ে গেছে আপনার গরু বাজারটা দিয়া।
Hey there.
তো আমি আপনার প্রথম গরু বাজারটা দিলাম।
Subscribe to my channel. And also press this bell icon.
তো গরু মনে করেন সাতাশটা গরু আইছে, এর মধ্যে মনে করেন দালাল আইছে পনেরো ষোলোটা। তো আপনার দালাল কিন্তু ডাবল থাকে সবসময়, কারণ গরুর দরিদ্র থাম লাগে একজন দালালি করেন লাগে, আরেকজনের ছাগল আইছে মনে করেন আপনার যদি পঞ্চাশটা ছাগল হয় এর মধ্যে ষাট সত্তরটা যায় দালাল, বুঝছেন। এই হয়েছে আপনার কোনো বাজারের একটা অবস্থা। ছাগল গরু বাজারও আমি একটা বেশি গেছি না, আমি যাইতে মন চাইতেছে না, আমি ছাগল গরু বাজার বেশিটা যাইও না, কারণ আমার কাছে একটু বিরক্ত লাগে আর কি। তো আমি মেন রোডে উঠলাম, যাও আমি যাই ঝামেলা লাগে ছাগল বাজার গরু বাজার থেকে আয় বাড়ি আয় ফেললাম, এও দিয়ে এর চেয়ে বেশি দিয়ে আপনি কঠিন রাস্তার ভিতরে। আও নব্বুর বাজার আইসে মনে করেন বালু খাইছে না আর জামা পড়ছে না, এমন কোনো ইতিহাস নাই। প্রত্যেকটি মানুষ এর লোক একটা অভ্যস্ত হয়ে গেছে যারা এই রোডে চলাফেরা করে। তো আমিও আবার মনে করেন এই রোডের বা চব্বিশ ঘন্টার ভিতরে বারো ঘন্টা এই নব্বুর বাজার থাওয়ান পরে, কারণ আমরা এই এলাকাটিতে তো থাওয়ান লাগবো, চলন লাগবো, কাম টাম করি। তো এর লেগে মনে করেন যে আমরা এটা কিছু মনে করতে আসি না। তো আমি আবার মনে করেন তো মোটর সাইকেল একটু কাইট কুট দিয়ে বাড়িয়ে যাই, কারণ এটি তো আমার মুখাস্ত রাস্তা। তো এমন পর্যায়ে আমার বারম কেমনে এমন একটা টাক পড়ছে মনে করেন এক ইঞ্চি জায়গাও খালি নাই। তো আমিও চিন্তা করছি আমার উপরে তো আর কোনো ছায়া দেওয়ার মতো কিছু নাই। তো আমিও মনে করেন একটু কাইটকুট দিয়ে বাড়ানোর চেষ্টা করি, কিন্তু বাড়ি তারি না। তো একটা পর্যায়ে যাইয়া আমি মনে করেন যে যেহেতু ট্রাক্টারে একটু ইয়ে দিয়া বাড়িতে চেষ্টা করছিলাম, তারপরেও মনে করেন কোনোভাবে বাড়ানোর কোনো সিস্টেম নাই। তো আমি এই রাস্তার পাশে যতগুলো দোকান আছে সবগুলো দেখানোর চেষ্টা করছি আপনি করে। তো এইটা হয়েছে আমগো যে জামজট যে ব্রিজটা, এটার ভিতরে আপনার বিটি বাজারের ব্রিজ কই আমরা যেটারে, এটার ভিতরে সবসময় মনে করেন যদি দুদিন পরে পরে যদি আপনার উপজেলা থেকে তারা যেহেতু খাসের জমিন ব্যবহার করতে আছে তারা বাইঙ্গা টিঙ্গা দেয়। এটা হচ্ছে আমরা নুরানি হোটেলটা। তো এটা মনে করেন আমরা এটার ভিতরে যে আমাদের এটা নুরানি রেস্টুরেন্ট যেটা বলি আমরা, তো এই রোডের ভিতরে আমরা মনে করেন দুই তিনটা রেস্টুরেন্ট পাই নেবেন আপনারা। এটা হচ্ছে আপনার মোহাম্মদিয়া যে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এটি হচ্ছে আমাদের এই রোডের মধ্যে যেহেতু দোকান টোকান আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি। এটা হচ্ছে আপনার আমরা সর্বপ্রথম নাটিংয়ের দিকে শুরু করছি, আপনার পুরোটা বাজার দেখানোর পর্যন্ত চেষ্টা করছি আর কি আপনার করে। তো এটি হচ্ছে আপনার মনে করেন রোডে দিয়ে যাইতে আসি, মোটামুটি একটা ফাঁকা ফাঁকা ছিল, যেহেতু একটু পরে নামাজের টাইম হয়ে যাবে এই জন্য একটু রোডটা একটু যে একটু ফাঁকা পাইছি। সবসময় কিন্তু এরকম ফাঁকা ফাঁকা হওয়া যায় না, আপনারা বুঝছেন না, আইয়েন একটু টাইম টাইম লইয়া আইবেন বাজারের ভিতরে, যেমন আপনার রাস্তাঘাটে যে সময়টা যাইবো এটা বাচ্চা দিয়ে আইবেন আর কি। তো এটি হয়েছে আপনার মনে করেন মাছ বাজারের যে সামনের যে অংশটা, এটার ভিতরে তারা ফেরা টেরা লইয়া বইয়া থাকে। তো এটা হয়েছে আপনার ফল দোকান দিয়ে আমগো যে মনে করেন যারা যারা অসুস্থ হয়ে ভুগতে আছেন তারা এনতে ফল টল কিনা লাইবেন সুস্থতা হওয়ার জন্য ফলাফেনের লেগা। তো এটা আখ বিক্রি করে, যেহেতু আপনার এটা হয়েছে আপনার এখান থেকে আপনারা নারকেল টারকেল কিনতে পারবেন, ডাব ডুব খাইতে পারবেন। তো এই জায়গাটি হয়েছে আপনার মাঝে মাঝে আমরা ভ্যানের থেকে কলা কিনি, ভ্যানের থেকে কলা কিনলে তারা যেমনি সিন্ডিকেটটি ভাঙ্গে। এটা হয়েছে আমাদের যেই মনে করেন আমরা ইয়া বাজারও যেটা অন্য আমরা যেই বাজারটা যুক্তি আছি এনে মনে করেন আমাদের ইউনিয়ন অফিসের সামনে এনে সারা সারা টারা বিক্রি করে তারা। তো এই দিক দিয়ে আবার এনও আপনার যেহেতু কুয়ুরের সিজন চলতে আছে, আপনি যেদিকে তাকাবেন শুধু কুয়ুর আর কুয়ুর দেখতে পারবেন। আর এদিকে আমরা যেই যে সাইডটা আছে এদিকে হয়েছে আপনার মনে করেন আও নব্বই এলাকা তারারে কই আমি এই জায়গাটার কথা আপনাকে মনে আসেনি, কারণ এই জায়গাটার ভিতরে আইলে তারা তেমনি দুইটা আডু দিয়ে মনে করেন সিফা দিয়ে ধরতো, মনে হতো কেকরায় আঙ্গুর এমনি সিফা দিয়ে ধরতো না। তো তারা মনে করেন যেমনভাবে আঙ্গুর চুলটা কাটতো, তো এই জায়গাটা তাইলে আবার আমার নাইয়াটা সিফা দিয়ে লাই আবার নিয়ে ধরে লাই তারা থাবা দিয়া। তো এই জায়গাটা থেকে মানে সামনে একটু আগাইলে মনে করেন আপনি অনেক ধরনের জুসের আইটেম পাইবেন, যে মনে করেন এরপরে আপনার মনে করেন মন মতো আপনারা জুস টুস খাইতে পারবেন, কারণ কুই কুইরের সিজন চলতে আছে, তারা কুইরটা চিপ্পা আপনার একদম পিওর রসটা খাওয়াইবো। তো এটা হচ্ছে আমাদের যে মসজিদ, কেন্দ্রীয় মসজিদরা, এটা হচ্ছে আমাকে হাসপাতালটা, স্কুলটা সব দিয়ে একলগে আঙ্গ। তো এই জায়গাটা একটু সামনে আগাইলে আপনি দেখতে পারবেন যে শুক্রবারের দিন বাজারের দিন তারা ন ওরা খারি লইয়া বইয়ালায়, ওরা খারি আপনার যে জুন সালুন লিয়ে সব কিছু লিয়ে আপনার কিনতে পারবেন, ফাতলা বই কিনতে পারবেন। আর ওই ঐতিহ্যগুলো কি আপনার আগে পরে থাকবো নি, আমরা তো কি জানি ব্যবহার করার লাগে এটা তো কই পারতাম না আমরা একটা পর্যায়ে আইলে। তো এন হয়েছে মনে করেন আপনার যে বিড়ি যে সামগ্রী যেটা কই আমরা যেটা মনে করেন নেতারা যেটা কিনন লাগে, খাসি মাসি তো এটা লাগে, এটা নিত্য প্রয়োজনীয় হয়ে গেছে বেডিয়াইত লাগা। তো আও বেডিয়াইত করে আপনার বাজারও আইলে আপনারা মনে করেন একজোড়া আশা চাও কিনা দিলে যে খুশিটা হইব, আপনি একজোড়া স্বর্ণের জিনিস কিনা দিয়ে এই খুশিটা করতে পারতেন না। তো আমি চিন্তা করি মনে করেন বেডিয়াইতে আশা চাও কিনা দিলে যে একটা খুশি হয়, আশা চাও মুরগা চাও। তো হেতারা মনে করেন যে বাজারটার ভিতরে যে পরিমাণ আজ উঠছে মনে হচ্ছে হেতারাই বাজারটার পুরাটা কিনা লাইব। বেশিরভাগই আমি দেখলাম বেড়াইত থেকে বেরিয়াইতে সংখ্যাটাই বেশি, কারণ হেতারাও বেচা কিনি করে অনকা, কারণ হেতাকে ফিউ জিনিস না মাগো, হেতারা না আনলে কি বাজার হইব নি, হেতারা নিজেরাই না নিজের হাতে টেয়ারা বেচবো, নিজের হাতে টেয়ারা খরচ করবো, এর লেগে মনে করেন বেডিয়ে মানে বেডিয়াতে সংখ্যাটাই একটু বেশি। তো এটি আবার বড় লোকের হাঁস, এটিও সবাই খাইতে পারতেন না, আর সবাই এটি চাইও লাভ নাই। এটি মনে করেন আপনার যাগো একটু টেয়া পয়সা বেশি আছে তারাই এই মনে করেন রাধাস তারা কিনবো। তো এন মনে করেন অনেক ধরনের হাঁস মুরগি পাইবেন আপনার নব্বই বাজারের হাসপাতালের সামনে। এন আইয়া পড়লে আপনার বিভিন্ন ধরনের মালামাল কিনতে পারবেন। এরপরে আপনার মনে করেন এই এই জায়গাটা হয়েছে আপনার মনে করেন এনতে আপনি কিনতে পারবেন মনে করেন যে কবুতর, এটা হয়েছে বেড়াইতের বাজার কইলে সারে, আর এটা হয়েছে বিডিআইতের বাজার। তো এনের ভিতরে আইলে মনে করেন আপনার কবুতর যারা বেহারি, হ্যাঁ তারা তো মাসাল্লাহ লাইসেন্স করে লইছে, আপনার মনে করেন সিটারির আপনারা ফায়রা করে দিব, এদেও ফান্নি ফান্নি করে দিব, এদেও ফায়রা, আপনারা একটা বাজারও মিস দিতে পারতেন না তার কাছে আউন যাওয়ান লেগা। কারণ এটা হচ্ছে কৈতর বাজার, আপনার মনে করেন যদিও এটার মানে ব্যবসাটা অনেক সুন্দর, কিন্তু ব্যবসাটা সুন্দর হলে হেতার কাছে কি সুন্দর আছে নি, হেতারা আপনার এমনি ঘুরাইব কানো দইরা, আপনি কোনোভাবে আমার কৈতর বাচ্চা সব কৈতর কৈতর ফাইল্লা সফল হয়েছে এমন কোনো রেকর্ড নাই, আমি আমিও দেয় পারতাম না, কারণ আমি নিজেও ফালতাম একটা সময় কবুতর, কবুতর ফাইল্লা আসলে যে পরিমাণ লসের মানে খাওয়াইবেন যা আপনি বেচবেন এর অর্ধেক। তো আপনি কৈতর ফাইলে নাকি লাভ আসেনি, তো কৈতর ফালবেন আপনি মনে করেন শখের বেলা মানে শখের জন্য সর্বোচ্চ ফালতারেন, এছাড়া কোনো আর মানে ইয়া নাই কৈতর ফাললে। তো আপনি কৈতর কিনতে কিনতে যদি ক্লান্ত হয়ে যান, একটা আইসক্রিম খেয়ে নেবেন, একটু গল্প করে শুনতে পারবেন। আর হকাররা যে পরিমাণ কথা জানে আপনি নিজেও এটি মানে শিখতে পারতেন।